এই
মাইকেলের ঘরে যায়, তাই না?
ক্ষুধা লাগেছে রে ভাবি, আমাকে আশা দেখি দেখেন কি করে খাওয়াচ্ছে।
তো মাই করানি কর নিয়ে একটু আগে খায়, আমার ঘরের ভিতরে
খাবার নয় নয়, আমি খাবার নিয়ে আসি নাই।
খালি ঘরের ভিতরে
কিরে ভাবি, ডালিম গাছটা তো ভালোই হয়েছে।
দোয়া কর, ফল জানি হয়।
আচ্ছা দোয়া করে আমি ফুদে যাবো না এক সময়। হ্যাঁ, এই বলে যাও যায়ের প্রতি ভালোবাসা বড় যাও। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel. আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমার ফ্যামিলির সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে আমি এখন বাজে 11:30, 11:30টায় ঘুম থেকে উঠলাম। সকালবেলা উঠে বাসি কাজ কিছু করে আবার ঘুমাইছিলাম। তো কালকে রাতে প্রচণ্ড গরম থাকার কারণে আমি ঘুমাইতে পারি নাই। এক কথা শরীরটাও ভালো না, এই জন্য আজকে বেলা করে ঘুম থেকে উঠতে হলো। তো দেখুন আজকে আকাশে অনেক বেশি মেঘ। আজকে আপনারা সবাই দোয়া করেন যাতে আজকে বৃষ্টি আসে, কারণ আজকে বৃষ্টি না আসলে একদমই ভালো লাগবে না। তাছাড়াও প্রচণ্ড গরম, বৃষ্টি আসলে আবহাওয়াটা একটু ঠান্ডা হবে। তারপরেও হালকা হালকা হচ্ছে বাতাস হচ্ছে, মেঘ ডাকছে, জানি না বৃষ্টি আসবে কিনা আজকে। কি কোথায় গেল বাবা? এদিকে নূর একটা বই পেয়েছে, সেটাতে আমাকে পড়া শোনাচ্ছে। কই দেখি তোমার বইটা, আমাকে পড়া শোনাও তো নূর।
কোকো
আমি ধরি। হ্যাঁ, এটা কি? এটা
মুরগি।
হেন।
হেন।
এটা মোরগ।
মোরগ।
এটা?
এই
এটা
বুলু।
আর এটা
আম্বা।
ইয়া।
আমার।
ও মানে এই কাগজটা খুঁটে পেয়েছে বাইরে, তো বলছে আম্মু ওখানে পেয়েছি, অনেক হ্যাপি। মানে ও পড়তে পেরে অনেক হ্যাপি। তাই ওই কাগজটা নিয়ে বারবার হচ্ছে যাইতেছে কথাদের কাছে। এদিকে কথারা পড়তে চলে এসেছে, রায়না, কথা, আর ওর নামটা কি সঠিক মনে নাই। ওর নাম কি গো কথা? অন্তু। কথার পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে? মোটামুটি। কথা তো আজকে অনেক সুন্দর লাগছে। দেখি দেখি কথা, আসলে তো আজকে সুন্দর লাগছে। নূরও কিছুদিন বাদে ওদের সঙ্গে পড়বে, তাই না নূর?
এদিকে এই যে দেখুন আমাদের কাছে অনেক লাজনি চলে এসেছে আর মোটা মোটাও হয়ে গিয়েছে। যাদের যাদের লাজনি খেতে ইচ্ছুক আমাদের বাসায় চলে আসবেন, লাজনি পেরে চচ্চড়ি করে রান্না করে খাওয়াবো। প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে আজকে। এই দেখেন একটু জুম করে দেখাই, ওই ছোট চারা গাছটাতেও আসছে। বৃষ্টির পানি পড়ছে নূর, তুমি ঘরে যাও। আজকে কি কবিতরে খাতে দিছিলে বাবা? আর এই দুইজন বসে কিসের গল্প করছে দেখো, কি যে খুশি না। তুমি কি বৃষ্টিতে গোসল করবে? একটু নাচ দেখাও তো। না তুই তুই ওই গানের নাচ দেখাও। ও কিন্তু অনেক সুন্দর করে নাচতে পারে, কিন্তু এখন নাচ করতেছে না, দুষ্টুমি করছে। যাই হোক, বাইরে থেকে ঘুরে ফিরে আসার পরে আমি আম্মার রুমে ঢুকতেছি যে আমি নিজেও নাস্তা করব আর নূরকেও নাস্তা করাবো। তো ভাবতেছি নূরকে একটা ডিম পোস্ট করে খাওয়াবো, কারণ ও কিছুই খেতে চাচ্ছে না আজকাল। জোশ ঠান্ডা বাবা নিও না। আচ্ছা যাও, সরো সরো, নিয়ে সরো। আচ্ছা খুলে দিচ্ছি। জুস খাবে? ওরে পণ্ডিত, এটুক রেখে দেবো? আমার ছেলের অনেক বুদ্ধি। ঠান্ডা বাবা প্রচুর, পাকনা বুড়া কয় ঠান্ডা নাই। যাই হোক, এখানে দুইটা ডিম আছে, আমি একটা ডিম নিয়ে নিব পোস্ট করার জন্য। আর কালকে হচ্ছে নুরের আব্বু তরমুজ নিয়ে আসছিল, তরমুজটা অনেক মিষ্টি। আর ওই যে অতগুলো ডিম গুছিয়েছি আমি, আমার মুরগিকে বসাবো। সামনেবার তো মুরগি বসাইছিলাম, তো মুরগির বাচ্চা উঠছিল না, এবার কি হবে আল্লাহ জানে। তো ঝটপট চলে আসলাম চুলার পৃষ্ঠে, চুলাটা অন করে দিলাম। আসলে আজকে অনেক ক্ষুধা লেগে গেছে। আসতেছি, মারবো।
অত অত ফেললে পানি ফেলা যায় না, পড়ে যাবে তুমি।
তো আজকে একটু নরম নরম করে পোস্ট করে দেখি ও খায় কিনা, কারণ ডিম পোস্টটাও খেতে চায় না। আমার শাশুড়ি বলে ওকে নাকি আমি শক্ত করে পোস্ট করে দিই, এই জন্য খেতে চায় না। কি বাবা পড়ে গেল, কি সুন্দর করে কথা বলে। কি বাবা
পড়ে গেল।
পড়ে গেল? কি পড়ে গেল?
কেন?
খেলনা? ও বাবা গন্ডার।
না।
আসো নাস্তা কর। তো এই যে এখানে আমি ভাত আর একটা ডিম পোস্ট নিয়ে নিয়েছি। জাস্ট এই ভাতগুলো আমি খাবো এবং নূরকে খাওয়াবো, কারণ সকালে এত বেশি ভাত খাই না আমি। তো যাই হোক, ও হালকা পাতলা খেয়েছে, মানে 2 থেকে 3 গাল ভাত খেয়েছে। তাই আমি ভাবলাম একটু দুধ গরম করে ওকে খাইয়ে দেবো, কারণ 11:30 বেজে পার হয়ে গিয়েছে, আবার এখন রান্নার টাইম, রান্না করতে যেতে হবে। তো ওকে হচ্ছে গা ওই গরুর দুধটা আমি হালকা করে মিশিয়ে দিয়েছি, দেওয়ার পরে জাল দিয়ে ওকে খাইয়ে দিয়ে রান্না করতে যাব। পেট ভরা থাকলে একটুও জ্বালাবে না, আর যদি পেট খালি থাকে সারাক্ষণ কান্না করতেই থাকবে, করতেই থাকবে। এই যে শোনো, এই দুধ খাবা আর খেলবা, আমি রান্না করবো, জ্বালাবে না, ওকে? ওকে বলো, ওকে? হ্যাঁ। দুষ্ট, খাও। তো এখন যাইতেছি হচ্ছে রান্না করতে, কারণ সব কিছু গুছাই গাছাই নিতে নিতে ওই 12টায় বেজে গেল। এখন যাবো একটু কলের পরে এসে হচ্ছে আমি এই ইয়াটা মারছি আর পানি পাতিলে ভরতে দিচ্ছি।
কলের পরে।
আর এদিকে চাউল ধোয়ার জন্য, কাঁচা সবজি ধোয়ার জন্য আমি হচ্ছে বালতিতে পানি ভরে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আর সুন্দর করে আমি চকচকা করে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এই যে, তো প্রতিদিনের মতো আজকেও আমি মাটির চুলাটাই ধরাবো, এই জন্য পাতাটাও এখানে নিয়ে নিচ্ছি। মানে আমি যা কিছুই করে আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা আবার ভাইবেন না যে আমি সব কিছুই শেয়ার করি, যেগুলো দেখতে ভালো লাগে না সেগুলোও দেখাই ভিডিওতে। কিন্তু কথাটা তা না, কথাটা হচ্ছে আমি যেমন কাজ করি, যেমনভাবে জিনিসপত্র ইউজ করি, যে যে কাজ করি সেগুলো সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো এখন চুলাটা ধরাই দিব। আজকের রান্নাটা হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না, এই পর্যন্তই, কারণ প্রতিদিন কথা বলি, শেয়ার করি, যা যা রান্না করি শেয়ার করি। রান্নার কাজ প্রতিদিন শেয়ার করতে ভালো লাগে না। তো পরে আবার কথা হবে। তো এখন যাইতেছি হচ্ছে পাপিয়া ভাবির বাসায়। অনেকদিন
তুমি যেন বাম হাত দিয়ে আমি জামার জন্য কি করি,
হচ্ছে পাপিয়া ভাবির সঙ্গে দেখা করা হয় না, একসঙ্গে কথা বলাও হয় না। কি করেন?
সে আমার শত্রু, এই জন্যই তো কথা বলা হয় না, দেখা করাও হয় না।
এ দেখেন, আমি বলে খালি দরকার সময়ই আসি। এখন কিন্তু ভাবির সঙ্গে গল্প করতে আইছিলাম, আর ভাবি আমার খোঁচা দিয়ে কথা বললো, দেখছেন?
শত্রুদের সাথে একটু কম কমই।
আমি আপনার শত্রু না, আমি আসলে আপনাকে খুব ভালোবাসি
এই জন্য কমেন্টে
বলে দিয়েছো। হ্যাঁ
দিচ্ছে যাতে আমার ফ্যামিলি মেম্বাররাও জানুক যে শিরিন আমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ। কি মাছ এগুলি ভাবে?
পিউলি মাছ, তোর ভাইয়া নদীতে গেছিল মাছ মারতে, হাতায় হাতায় আমার কাছে একটা মাছ হাতে দাও, একটা মাছ হাতে আসো।
হ্যাঁ, কি কোন ভাইয়া তো কামিলি ছেলে হয়ে গেছে।
আইসে আমার কাছে পাপিয়া আমি গেলাম, কোনে যাচ্ছে? কাছে সবাই মাছ মারতে যাচ্ছে, আমি যাবো।
উম
আজ কয়দিন ধরেই কিন্তু মানে চান্স আছে, আমি যাতে দিইনি। আমি কইছি মাছ মারতে কিন্তু ভালো, মানে মাছ যারা মারে তারা কিন্তু ভালো থাকে না, ভূতে ধরে।
উম উম
পরে ভয়টাই দেখা আর যায়নি। এখন আজকে মানে আর ধরাই গেল না। আজ বন্ধুদের বাড়ির কাছে চলে আসছে ডাকতে।
আর না গিয়ে থাকতে পারলো না আমার ভাইয়াটা।
এখন বন্ধুর কথাও ফেলতে পারছে না, আমার কথা।
বালুর মধ্যে কার মাছ না ভাবি? খালি বালুই। পিউলি মাছ কিন্তু অনেক টেস্ট লাগে।
কিসমিস ভালো। হ্যাঁ, আজকে কিন্তু আর খাবার বরাত হলো না, আজ রান্না বান্না হয়ে গেছে যে কালকে কালকে খাবো রান্না করে।
কেন এই পাশে কি রাখিছেন?
হাঁস
এই
হাঁস আমার ঘরে যায়, তাই না?
ক্ষুধা লাগেছে রে ভাবি, আমার আশা দেখি দেখেন কি করে খাওয়াচ্ছে।
তো হাঁস আর আমি করে নিয়ে একটু আগে খাওয়া হয়েছে। আমার ঘরের ভিতরে যায়,
খাবার নয় নয়, আমি খাবার নিয়ে আসি নাই।
খালি ঘরের ভিতরে
কিরে ভাবি, ডালিম গাছটা তো ভালোই হয়েছে।
দোয়া কর ফল জানি হয়।
আচ্ছা দোয়া করে আমি ফুদে যাবো না এক সময়। হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে ভর্তা আর একটু মাছের তরকারি।
এটা
তোমার ভাইয়া ভালোবেসে মাছ মেরে আনছে না, ওই মাছের তরকারি আমি সবাইকেই দিচ্ছি।
আমার জীবনের প্রথম এই ভর্তাটা,
মজা হয়েছে।
আমি নিজেও বলতে পারছি যে কেমন হয়েছে। তোমরা খায়ে আমাকে বিকালে বলো।
এই দেখেন হচ্ছে আমি মিষ্টি কুমড়ির চোচা ভর্তা দিয়ে আসছিলাম, আর ভাবি আমাকে ভালোবেসে ছোট মাছ আর আরেকটা ভর্তা দিয়ে গেল।
হ্যাঁ,
এটা কি ভর্তা ভাবি?
এটা হলো কাঁচা কলা আছে না, ওর চোষা ভর্তা। আমরা গ্রামের মানুষ, আমরা চোষাই বলি, অনেকেই সিল্কা বলে, অনেকেই খোসা বলে, যে যাই বলুক।
একেই বলে যাও যায়ের প্রতি ভালোবাসা। বড় যাওদের কাছ থেকে এত ভালোবাসা পাবো আমি কখনো ভাবিও নাই। তো দুপুরের পর হচ্ছে আমি একটু ঘুমাচ্ছিলাম, তো এখন ঘুম থেকে উঠে দেখি মেঝো ভাবি হচ্ছে এখানে ভর্তা দিয়ে গিয়েছে, কারণ আমি ঘুমাইছিলাম সে ডাকি নাই, আর আমি জানি এই ভর্তাটা মেজো ভাবি ছাড়া কেউ দেয় নাই। তো আজকে হচ্ছে দুপুরে রান্নাবান্না শেষ করে বাচ্চাকে ঘুমাইতে গিয়ে মেজো ভাবি একটা কথা বলেছিল, সেটা তো আমি একদম ভুলে গিয়েছি। তো যাই হোক, মেজো ভাবি আমি ঘুমিয়েছিলাম তাও ভর্তা দিয়ে দিয়েছে, কিন্তু সে আমার থেকে একটু বেটে চাইছিল, অনেক খারাপ লাগতেছে এই জন্য। তো ভিডিওটি আর বড় করলাম না এবং বেশি কথা বললাম না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।